ব্রিটেনে স্টুডেন্ট ভিসার খরচ বাড়ছে। যদি ব্রিটেনে গিয়ে পড়াশোনার কথা ভাবেন, তাহলে এখন থেকেই সাবধান হয়ে যান। দুই হাজার পঁচিশ সাল থেকে নতুন নিয়ম চালু হচ্ছে। এতদিন পর্যন্ত যেসব পড়ুয়ারা সেখানে গিয়ে পড়াশোনা করতেন, তাদের এবার থেকে পকেটের টাকা একটু বেশিই খসবে। তাই নিজেদের ব্যাংক অ্যাকাউন্টে সেই টাকা আগে থেকে জমা করে রাখুন। ইউনিভার্সিটি অফ লন্ডনের পক্ষ থেকে বলা হয়েছে, বছরের খরচ এখন থেকে তেরো হাজার তিনশো সাতচল্লিশ পাউন্ড। এতদিন এই পরিমাণ ছিল বারো দশমিক শূন্য শূন্য ছয়। জানুয়ারি মাস থেকেই এই টাকা দিতে হবে সেখানকার পড়ুয়াদের। সেখানে গিয়ে পড়াশোনা শেষ করার আগে যদি এই টাকা ব্যাংকে থাকে, তাহলে সেই পড়ুয়ারা সেখানে ভিসার জন্য আবেদন করতে পারবেন। ব্রিটেনে গিয়ে পড়ার খরচ বেড়ে যাওয়ার কারণে এই সিদ্ধান্ত বলেই মনে করা হচ্ছে। আর যারা মনে করছেন লন্ডনের বাইরে গিয়ে পড়াশোনা করবেন, তাদের ক্ষেত্রে দশ হাজার দুইশো চব্বিশ পাউন্ড। এটা এতদিন ধরে নয় হাজার দুইশো সাত পাউন্ড ছিল। হিসাব করলে দেখা যায় মোট এগারো দশমিক শূন্য পাঁচ শতাংশ টাকা বাড়ানো হলো। ব্রিটিশ সরকারের অফিসিয়াল ওয়েবসাইট জানিয়েছে, দুই জানুয়ারি থেকে এই ব্যবস্থা কার্যকর করা হবে। প্রতি বছরই প্রচুর বাংলাদেশি ব্রিটেনে গিয়ে পড়াশোনা করেন। তাদের সকলের খরচ এবার এক ধাক্কায় বাড়বে বলেই মনে করা হচ্ছে। সেদেশ থেকে স্কলারশিপের খরচ বাড়ার ফলেই এমন একটি সিদ্ধান্ত নিতে হয়েছে বলেই জানানো হয়েছে। সেখানে টিউশন ফি আগের থেকে বর্তমানে অনেকটাই বেড়েছে, ফলে এই টাকা এবার থেকে বাড়তি গুনতে হবে সকলকে। তাই নিজেদের ব্যাংক অ্যাকাউন্টে সেই টাকা আগে থেকে জমা করে রাখুন। ইউনিভার্সিটি অফ লন্ডনের পক্ষ থেকে বলা হয়েছে, বছরের খরচ এখন থেকে তেরো হাজার তিনশো সাতচল্লিশ পাউন্ড। এতদিন এই পরিমাণ ছিল বারো দশমিক শূন্য শূন্য ছয়। জানুয়ারি মাস থেকেই এই টাকা দিতে হবে সেখানকার পড়ুয়াদের। সেখানে গিয়ে পড়াশোনা শেষ করার আগে যদি এই টাকা ব্যাংকে থাকে, তাহলে সেই পড়ুয়ারা সেখানে ভিসার জন্য আবেদন করতে পারবেন। ব্রিটেনে গিয়ে পড়ার খরচ বেড়ে যাওয়ার কারণে এই সিদ্ধান্ত বলেই মনে করা হচ্ছে। আর যারা মনে করছেন লন্ডনের বাইরে গিয়ে পড়াশোনা করবেন, তাদের ক্ষেত্রে দশ হাজার দুইশো চব্বিশ পাউন্ড। এটা এতদিন ধরে নয় হাজার দুইশো সাত পাউন্ড ছিল। হিসাব করলে দেখা যায় মোট এগারো দশমিক শূন্য পাঁচ শতাংশ টাকা বাড়ানো হলো। ব্রিটিশ সরকারের অফিসিয়াল ওয়েবসাইট জানিয়েছে, দুই জানুয়ারি থেকে এই ব্যবস্থা কার্যকর করা হবে। প্রতি বছরই প্রচুর বাংলাদেশি ব্রিটেনে গিয়ে পড়াশোনা করেন। তাদের সকলের খরচ এবার এক ধাক্কায় বাড়বে বলেই মনে করা হচ্ছে। সেদেশ থেকে স্কলারশিপের খরচ বাড়ার ফলেই এমন একটি সিদ্ধান্ত নিতে হয়েছে বলেই জানানো হয়েছে। সেখানে টিউশন ফি আগের থেকে বর্তমানে অনেকটাই বেড়েছে, ফলে এই টাকা এবার থেকে বাড়তি গুনতে হবে সকলকে।